ধরুন রাত দশটা, আপনার বাসায় কোনো পুরুষ মানুষ নেই, হঠাৎ করে কারেন্ট চলে গেল। পাশের বাসায়ও কোনো পুরুষ মানুষ নেই, আছে শুধু মহিলারা। আপনার বাসার বিদ্যুতের মিটারটা কার্ড সিস্টেম, অর্থাৎ টাকা ফুরিয়েছে তাই কারেন্টও চলে গেল, কিন্তু আশেপাশের বিল্ডিংয়ে কিন্তু কারেন্ট আছে কিংবা পাশের বাসায় কারেন্ট আছে। কাছে কোনো বিকাশ কিংবা নগদ অ্যাপের দোকানও নেই। দেখুন, একবার ভাবুন তো, এই অবস্থায় একটু নিজেকে অসহায় মনে হচ্ছে না? তাই আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা অ্যাপ থেকে কার্ডের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করতে জানে না। তাই বিশেষভাবে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে পুরোটা দেখুন এবং নিজেকে আত্মবিশ্বাসী করুন এবং সুরক্ষিত রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকুন। ছবিতে যে কার্ডটি দেখতে পাচ্ছেন সেটা বিদ্যুৎ অফিস থেকে দেওয়া হবে। সেখানে মিটার সিরিয়াল নাম্বার এবং কাস্টমার নেম দেওয়া থাকবে। আপনার ফোনে বিকাশ অ্যাপটা ইনস্টল করে নিন এবং সেখানে অ্যাপটা ওপেন করুন। ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখবেন। পে বিল আইকনে ক্লিক করুন। এবার বিদ্যুৎ আইকনে ক্লিক করুন। উপরের দিকে স্ক্রল করে টেনে নিয়ে যান। বিপিডিপি প্রিপেড অপশানে ক্লিক করুন। বিপিডিপি প্রিপেড বিদ্যুৎ অপশানে মিটার নাম্বার দিন এবং কন্ট্যাক্ট নাম্বার দিন অপশানে আপনার মিটার নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বারটি বসিয়ে দিন। পে বিল করতে এগিয়ে যান, ওই অপশানে ক্লিক করে আপনার টাকার পরিমাণটা বসান। এবার অ্যারো চিহ্নতে ক্লিক করে আবার আপনার পিন নাম্বার সেট করেন। ডান করে আবার বিকাশ পিন নাম্বার বসিয়ে এবার পাখি চিহ্নিত চিহ্নটিতে ক্লিক করুন। সাকসেস হয়েছে বলে এবার আপনার কন্ট্যাক্ট নাম্বারে একটা মেসেজ যাবে। এরপর একটা টোকেন নাম্বারের একটা মেসেজ আসবে। পারলে আপনি এই মেসেজটা ডাউনলোডও করতে পারেন। আটশো এক নাম্বার টিপে মিটারে আপনি ব্যালেন্স চেক করতে পারেন। Thank you. অনেক সময় কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু মেসেজ আসে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? পে বিলে ক্লিক করুন। পে বিলে ক্লিক করার পর আপনি একটা অপশান দেখতে পাবেন, এই যে রিসিট এবং টোকেন, এটাতে আপনি ক্লিক করুন। বিল রিসিট বলে আপনি রিসিটে যখন ক্লিক করবেন তখন বিল রিসিটের মধ্যে এই যে কত টাকা আপনি ডাউনলোড করেছেন সেটা দেখা যাবে। যেমন তিনশো টাকা, সাতশো টাকা, তারিখ সহ আপনার উঠে যাবে। এবার প্রিপেড টোকেনে ক্লিক করুন। এখানে আবার মিটার নাম্বার দিয়ে অ্যারো চিহ্নতে ক্লিক করলে একটা বিশ ডিজিটের নাম্বার দেখতে পাবেন এবং এই বিশ ডিজিটের নাম্বারটা যদি আপনি মিটারে যদি আপনি আপলোড না করেন তাহলে আপনার বিল পরিশোধ করতে পারবেন না এবং গুড আসলে বুঝবেন আপনার বিল পরিশোধ হয়েছে। এবার মিটার বক্সে আটশো এক নাম্বারে গিয়ে ব্যালেন্স চেক করুন।